কি হইছে? এক সপ্তাহ তো গোসল করি না, আজ গোসল করে দেখাই দিমু। আইস আমি গোসল করমুই আইস, আমার ৫০০টা নিতে হইবে, আমার যে করুক আমার ৫০০টা নিতেই হইবে আইস। আজ আমি গোসল করমু আইস।
বেটা, অনেকদিন পর আজকে রোদ্র উঠছে রে, কি শীত ও বাবা রে মাওলা রে। আজকে 4 দিন পর্যন্ত গোসলই করি নাই। তুই কর না কয়দিন?
আমি কই না মেয়া, এক সপ্তাহ হয়ে গেছে মেয়া।
আমি পারি না আর।
এক সপ্তাহ?
শীতের চোটে মেয়া বাঁচি না, গোসল করমু কি মেয়া, নামলি বুঝে স্টাক করমু কয়েকদিনের মধ্যে। এটা গোসল টোসল দাঁড়ায় যায় না, পানি দাঁড়িয়ে যায় না মেয়া।
আচ্ছা, এটা কাম করতে পারবি তাই? আজকে তো রোদ্র উঠছে, গোসল করতে পারবি? ৫০০ টাকা দিম তোরে।
কি ৫০০টা? কি কয়, এখনই গোসল? আজকে গোসল করে ৫০০টা লই যাম। কি আমি গোসল করতে পারব না? আমি কি আমি আজকে ৫০০টা নেব গোসল করে।
এ মাতালের পো, খারা খারা খারা, পরে কিন্তু আর বগে যা ভাগ্যে পোলা।
আজকে গোসল করে ৫০০টা লই যাম। কি আমি গোসল করতে পারব না? আমি কি
এলো, ও কি গোসল করে দেহি, আর ৫০০ টাকা দেওয়া লাগবে, টাকা ৫০০ লই লট।
আমি পারবো না, আমি সবাই আজ দেখাই দিব কি ৫০০টা নিয়েই ছাড়বো আজ আমি। কি হইছে? এক সপ্তাহ তো গোসল করি না, আজ গোসল করে দেখাই দিব আজ আমি গোসল করমুই আইস, আমার ৫০০টা নিতে হইবে, আমার যে করুক আমার ৫০০টা নিতেই হইবে আজ। আজ আমি গোসল করবো আজ।
এখন নামো না, এখন দৌড়েই ওড়ো আবার। ৫০০ টাকা তুমি পারলে করে দেহা গোসল, ৫০০ টাকা আজকে তোমার দিমু শোনা।
সাবি তোর যাই ও পিছে যাই যে কত যে কোপ, তোর ৫০০টা জিতেই লাগবে আজ, তুই নাই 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 দেখাবি আইস।
ও কাকু, অদে ওঠে না।
এ দেখ দি, এ নাম দি, নাম দি।
তুমি বালির কথা কই কি করছো?
দেখ দি, যা দি।
আরে আল্লাহ।